Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় চতুর্থ শ্রেণীর বাংলা বিষয়ের সেকেন্ড summative এক্সাম অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে তিরিশ এবং সময় থাকবে এক ঘন্টা। প্রশ্নপত্রটা তোমাদের সেট নাম্বার টু। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। এক, এক কথায় উত্তর দাও যে কোনো চারটি। এক গণিত চার সমান চার। ক, কাকে আমাজনের বাসিন্দারা জলের দেবতা বলে মানে? উত্তর, বোতকে আমাজনের বাসিন্দারা জলের দেবতা বলে মানে। খ, কোন জাহাজে করে ক্যাপ্টেন স্কট দক্ষিণ মেরুর দিকে যাত্রা করেন? উত্তর, ডিসকভারি জাহাজে করে। গ, কবি কাজী নজরুল ইসলাম কোথায় জন্মগ্রহণ করেন? উত্তর, বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে। ঘ, কোন পাহাড়ের মাথায় হাড়ভাঙা পাতার গাছ পাওয়া যায়? উত্তর, শুশুনি পাহাড়ের মাথায়। ইঙ, আলো নাটকটি কার লেখা? উত্তর, লীলা মজুমদারের লেখা। চ, ছন্দের জাদুকর কাকে বলা হয়? উত্তর, সত্যেন্দ্রনাথ দত্তকে। দুই, শব্দঝুড়ি থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো, হাফ গণিত চার সমান দুই। অর্থাৎ নিচে দেখো শব্দঝুড়ি দিয়ে দেওয়া হয়েছে, সেখান থেকে তোমাদেরকে শব্দ বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। দেখো প্রথম রয়েছে কয়েকটা, পাতার ফাঁক দিয়ে বাতাস বয় ড্যাশ। এখানে আমরা প্রথম শূন্যস্থানে বসাবো তালবের শয়ে চন্দ্রবিন্দু ওকার শোঁ, তালবের শয়ে চন্দ্রবিন্দু ওকার শোঁ, শোঁ শোঁ। খ, নৌকো এগিয়ে চলে ড্যাশ করে। এখানে আমরা দ্বিতীয় শূন্যস্থানে বসাবো তর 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 তর, তর তর করে। গ, আমি ঠক ঠক করে ড্যাশ হাঁটতে লাগলাম। এখানে আমরা তৃতীয় শূন্যস্থানে বসাবো কয়ে চন্দ্রবিন্দু আকার প তয়কের কাঁপতে, কয়ে চন্দ্রবিন্দু আকার প তয়কের কাঁপতে, কাঁপতে কাঁপতে। ঘ, লাল মোটা চাল দেখতে দেখতে ড্যাশ করে ফুটে উঠল। এখানে আমরা চতুর্থ শূন্যস্থানে বসাবো ট গ টক ব গ বক, টক বক। তিন, নিচের বাক্যগুলি থেকে কর্তা, কর্ম এবং ক্রিয়াপদ খুঁজে লেখো। দেড় গণিত দুই সমান তিন। দেখো এখানে তোমাদেরকে দুটি বাক্য দিয়ে দেওয়া হয়েছে, সেই বাক্য থেকে তোমাদেরকে কর্তা, কর্ম এবং ক্রিয়া লিখতে হবে। প্রথম রয়েছে কয়েকটা, উবা ছবি আঁকছিল। এই বাক্যের মধ্যে কর্তা হচ্ছে উবা, তাই কর্তার ঘরে তোমরা উবা লিখবে। কর্মটা হচ্ছে ছবি, তাই কর্মর ঘরে তোমরা ছবি লিখবে। আর ক্রিয়াটা হচ্ছে আঁকছিল, তাই ক্রিয়ার নিচে তোমরা আঁকছিল লিখবে। খয়েরটা দেখো, দাদুকে আমি ভালো করে তুলব। এই বাক্যটির মধ্যে কর্তা হচ্ছে আমি, তাই কর্তার নিচে তোমরা আমি লিখবে। দাদুকে হচ্ছে কর্ম, তাই কর্মর নিচে তোমরা দাদুকে লিখবে। ক্রিয়া হচ্ছে ভালো করে তুলবো, তাই ক্রিয়ার নিচে তোমরা ভালো করে তুলবো এটা লিখবে।
চার, নির্দেশ অনুসারে উত্তর দাও, হাফ গণিত দুই সমান এক। ক, সন্ধিবদ্ধ করো, বিদ্যাযুক্ত আলয়। তো বিদ্যাযুক্ত আলয়টাকে যদি আমরা সন্ধিবদ্ধ করি তাহলে পাবো বিদ্যালয়। খ, সন্ধি বিচ্ছেদ করো, রবীন্দ্র। রবীন্দ্র শব্দটিকে সন্ধি বিচ্ছেদ করলে পাওয়া যাবে রবিযুক্ত ইন্দ্র। পাঁচ, নিচের শব্দগুলির বিপরীত শব্দ দিয়ে বাক্য রচনা করো, এক গণিত দুই সমান দুই। ক, ভয়। ভয় শব্দটির বিপরীত শব্দ হচ্ছে সাহস। সাহস দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে, শম্ভুর মনে সাহস ছিল না। খ, আলো। আলো শব্দটির বিপরীত শব্দ হচ্ছে অন্ধকার। অন্ধকার দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে, অন্ধকারে আমার খুব ভয় করে। ছয়, নিচের চিহ্নিত শব্দগুলিতে কোন পুরুষের ব্যবহার হয়েছে লেখো, এক গণিত দুই সমান দুই। ক, আমরা বনভোজনে গেলাম, এখানে আমরাটা হচ্ছে উত্তম পুরুষ। খ, মাঝি মাছের ঝোল রাঁধে, এখানে মাঝিটা হচ্ছে প্রথম পুরুষ। সাত, নিচের দাগ দেওয়া শব্দগুলিতে কোন বচনের ব্যবহার করা হয়েছে লেখো, হাফ গণিত দুই সমান এক। ক, ছোট ছোট স্রোত এসে পড়ছে খালে, এখানে ছোট ছোট স্রোতটা হচ্ছে বহু বচন। খ, সওদাগর সাগর পাড়ি দিতে চায়, এখানে সওদাগরটা হচ্ছে এক বচন। আট, লিঙ্গ পরিবর্তন করো, হাফ গণিত দুই সমান এক। ক, সেজো পিসিমা। সেজো পিসিমার লিঙ্গ পরিবর্তন করলে পাওয়া যাবে সেজো পিসেমশাই। খ, শিক্ষক। শিক্ষক শব্দটির লিঙ্গ পরিবর্তন করলে পাওয়া যাবে শিক্ষিকা। নয়, বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও, হাফ গণিত চার সমান দুই। অর্থাৎ এখানে তোমাদেরকে বাম দিকের সাথে ডান দিক মিল করাতে হবে। দেখো প্রথম রয়েছে বাম দিকের ক পাঠশালা, এটা মিলবে ডান দিকের গুরু মশাই এর সাথে। খ আনাকোন্ডা, এটা মিলবে ডান দিকের আমাজন এর সাথে। গ বরফের প্রাচীর, এটা মিলবে ডান দিকের দক্ষিণ মেরু এর সাথে। ঘ গুনটানা, এটা মিলবে ডান দিকের মাঝি এর সাথে। দশ, দু তিনটি বাক্যে যে কোনো চারটি প্রশ্নের উত্তর লেখো, দুই গণিত চার সমান আট। ক, উবা কোন শহরকে বালির দেশ বলে বুঝিয়েছিল? বালির দেশ কথাটির অর্থ কী? উত্তর, উবা কলকাতা শহরকে বালির দেশ বলে বুঝিয়েছিল। বালির দেশ কথার অর্থ মরুভূমির দেশ। খ, আমি সাগর পাড়ি দেব কবিতায় কবি কাদের জলদস্যু বলেছেন? তাদের জন্য কবি কাদের পাহারায় রেখে যেতে চান? উত্তর, আমি সাগর পাড়ি দেব কবিতায় কবি কুমির, তিমি, হাঙরদের মতো হিংস্র জীবদের জলদস্যু বলেছেন। তাদের জন্য কবি মোল্লা মাঝি ও জেলেকে পাহারায় রেখে যেতে চান।
গ, টমবয় শব্দের অর্থ কী? সেজো পিসিমার মেয়েকে টমবয় বলা হয়েছে কেন? উত্তর, টমবয় শব্দের অর্থ ডানপিটে বা দুর্দান্ত প্রকৃতির মেয়ে। সেজো পিসিমার মেয়েকে টমবয় বলা হয়েছে কারণ তার হাবভাব চালচলন ছিল ছেলেদের মতো দুরন্ত ও স্বভাব ছিল চঞ্চল প্রকৃতির। ঘ, ছেলেবেলা থেকে স্কটের সামুদ্রিক অভিযানে আগ্রহ ছিল কেন? উত্তর, স্কটের পূর্বপুরুষরা সামুদ্রিক বিভাগে চাকরি করতেন। সমুদ্রেই জন্মগ্রহণ, সেই সুবাদে ছেলেবেলা থেকে স্কটের সামুদ্রিক অভিযানে আগ্রহ ছিল। এগারো, আমি সাগর পাড়ি দেব কবিতাটির কবির নামসহ আট লাইন মুখস্থ লেখো। প্রশ্নের মান পাঁচ। উত্তর, প্রথমে তোমরা লিখবে আমি সাগর পাড়ি দেব, তার নিচে তোমরা লিখবে কাজী নজরুল ইসলাম, তার নিচে তোমরা লিখবে আমি সাগর পাড়ি দেব আমি সওদাগর, সাত সাগরে ভাসবে আমার সপ্ত মধুকর। আমার ঘাটের সওদা নিয়ে যাব সবার ঘাটে, চলবে আমার বেচা কেনা বিশ্বজোড়া হাটে। ময়ূরপঙ্খী বজ্রা আমার লাল বাউটা তুলে, ঢেউয়ের দোলায় মরাল সম চলবে দুলে দুলে। সিন্ধু আমার বন্ধু হয়ে রতন মানিক তার, আমার তরী বোঝাই করে দেবে উপহার। এইভাবে তোমরা খুব সুন্দরভাবে কবিতাটা লিখে কবির নামসহ উত্তরটা করবে।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।